কি এখন তো বেশ কয়েকদিন বৃষ্টি হবে বলছে, একদিন তো এমন তাহলে হতেই পারে। খিচুড়ি, বেগুনি, কুমড়ি, ঘ্যাট, চাটনি কত কি বানিয়েছি, চলো দেখে নিই কীভাবে বানালাম। খিচুড়ির জন্য 250 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি, 250 গ্রাম মুগ ডাল নিয়েছি, এখানে সবজি নিয়ে নিয়েছি ফুলকপি, কুমড়ো, মটরশুঁটি, আলু, আদা, কাঁচা লঙ্কা, টমেটো নিয়ে নিয়েছি। সব কিছু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চালটাকে আমি 10 মিনিটের জন্য ভিজিয়ে দেবো। এদিকে জল গরম বসিয়ে দিয়েছি, আর শুকনো কড়াইতে মুগ ডালটা দিয়ে কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত আমি একটু এভাবে ভেজে নেব। এটা হয়ে গেছে, এটা আমি নামিয়ে রেখে দিলাম। আমার জল ফুটে গেছে, তার মধ্যে আমি ডালটা দিয়ে দিলাম, আর 10 মিনিট ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটাও দিয়ে দিলাম। 7-8টা কাঁচা লঙ্কাকে আমি মাঝখান দিয়ে চিড়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে এটাকে আমি সিদ্ধ করতে বসিয়ে দিলাম। এটা ততক্ষণে সিদ্ধ হতে থাক, আমি ততক্ষণে সবজিগুলো একটু ভেজে নিই। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এবার এতে লবণ আর হলুদ দিয়ে প্রথমে আমি ফুলকপিটা ভেজে নেব। ফুলকপিটাকে তেলে দিয়ে দিলাম, তারপরে তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে আমি এটাকে 5 মিনিটের জন্য চাপা দিয়ে ভেতর থেকে একটু সিদ্ধ করে নেব। চাপা দিয়ে দিলাম, 5 মিনিট পর মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলো তুলে নিলাম। তুলে ওই কড়াইতেই আরেকটু তেল দিয়ে দিলাম, দিয়ে আমি আলু আর কুমড়োটা কিন্তু এবার একসাথেই ভেজে নেব। এটা অল্প লবণ হলুদ দিয়ে 5 মিনিট চাপা দিয়ে ভেজে নিলাম আলু আর কুমড়োটা। খুব বেশি কিন্তু এগুলো ভাজবো না। এদিকে আমার খিচুড়ির চাল আর ডালটাও সিদ্ধ হয়ে গেছে। আমরা ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। কিছুটা মটরশুঁটি নিয়েছিলাম, সেগুলোকেও আমি এবার দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে। এবার খিচুড়ির জন্য একটা মশলা ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একটু তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম, একটু গোটা জিরে দিয়ে দিলাম। অল্প ভাজা হয়ে গেলে একটু কোরানো আদা দিয়ে দিলাম। ভাজা ভাজা হয়ে গেলে একটা টমেটোকে কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু মিষ্টি দিয়ে দিলাম, আর দিলাম একটু জিরের গুঁড়ো। সেটাকে ভেজে ভেজে এবার ওই গরম খিচুড়ির মধ্যে মশলাটাকে আমি ঢেলে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। আমার সব সিদ্ধও হয়ে গেছে, সবজি রেডি হয়ে গেল কিন্তু আমার নিরামিষ গোবিন্দভোগ চালের খিচুড়ি। দেখে নিলাম আমি সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে কি না। এবার আমি ওপর দিয়ে 1 চামচ ঘি দিয়ে দিলাম। এবার মিশিয়ে আমি নামিয়ে রেখে দিলাম। আমার খিচুড়ি রেডি হয়ে গেছে। এবার আমি চাটনিটা বানাবো। তার জন্য কিছুটা আমশক্ত ছোটো করে কেটে নিয়েছি, আর একটু আমশি নিয়েছি, আর ওদিকে কিছুটা টমেটো আর একটু আদা কুচিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেলে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, একটু ভেজে নিয়ে টমেটোর কুচিগুলো দিয়ে দিলাম। তারপর লবণ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে চাপা দিয়ে 5 মিনিট টমেটোটাকে গলিয়ে নেব। টমেটোটা অনেকটাই গলে গেছে। এবার আমি আমশক্ত আর আমশি ভেজানো জল সমেত সমস্তটাই দিয়ে দিলাম।
এবার দিলাম আমি একটু মিছরি। আমি চাটনিটা আজ মিছরি দিয়েই বানাচ্ছি। মিছরিটা যাতে গলে যায় তার জন্য একটু চাপা দিয়ে দিলাম। মিছরিও গলে গেছে, দেখো চাটনিটা অনেকটা হালকা হয়ে গেছে। রেডি হয়ে গেল আমার টমেটো আমশক্তের চাটনি। চলো এবার সবজিটা বানিয়ে নিই। এর জন্যে টমেটো, আলু, ফুলকপি, শিম, বেগুন, কুমড়ো, কাঁচা লঙ্কা আর কিছুটা পালং শাক নিয়েছি। সব আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপর একটু কোরানো আদা দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলে টমেটো সহ সমস্ত সবজিগুলোকে দিয়ে দিলাম। এবার ওপর দিয়ে আমি লবণ হলুদ দেবো, দিয়ে ভালো করে সবজিগুলো মিশিয়ে নেব। সবজিগুলো একটু চাপা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে আমি পালং শাকটাও দিয়ে দিলাম, দিয়ে তারপরে আমি চাপাটা দেবো। এর মধ্যে কিন্তু কোনো জল লাগবে না পালং শাক দেওয়ার জন্যে, এর থেকেই জল বেরোবে, ওই জলেই সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর দেখো কত জল বেরিয়েছে, সবজিগুলোও মোটামুটি নরম হয়ে এসছে। ওপর দিয়ে আমি একটু চিনি আর একটু জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি 5 মিনিট এটা লো ফ্লেমে সবজিগুলো ভালো করে মিশিয়ে নেব। আমার মোটামুটি রেডি হয়ে গেছে পাঁচমেশালি এই ল্যাবড়া বা চচ্চড়ি, তোমরা যে যাই বলে থাকো না কেন। এবার বেগুনি আর কুমড়িগুলো বানিয়ে নিই। আমি বেগুনগুলোকে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, সাথে কিছু কুমড়োকে এরকম পাতলা করে কেটে নিয়েছি। এবার একটা পাত্রে 4 চামচ বেসন নিয়ে নিলাম আর 2 চামচ নিলাম কর্নফ্লাওয়ার। এর মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর একটু জিরের গুঁড়ো দিয়ে শুকনো উপকরণগুলো আগে মিশিয়ে নিলাম। তারপর জল দিয়ে এরকম ঘনত্বের আমি একটা ব্যাটার বানিয়ে নিলাম। এটা একটু বেশ সময় নিয়ে ব্যাটারটা বানাতে হবে, তাহলে কিন্তু বেগুনি বা কুমড়িগুলো ভালো ফুলবে এবং বেশ খেতে খাস্তা মুচমুচে হবে। এবার এটা 2 মিনিটের জন্য আমি চাপা দিয়ে রাখলাম। তেল গরম করে নিলাম। এবার একটা বেগুনকে নিয়ে এইভাবে উল্টে পাল্টে গরম তেলে ছেড়ে দিলাম। এইভাবে আমি সবগুলোকে দিয়ে দিলাম। 2 মিনিট পর আমি আস্তে আস্তে উল্টিয়ে দিলাম। দুটো পিঠ ভালো করে লাল লাল ভাজা হয়ে গেলে আমি তুলে নিলাম। এইভাবে আমি সমস্ত বেগুনিগুলোকে আগে ভেজে নিলাম। বেসনের সঙ্গে একটু কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে বেগুনিগুলো কিন্তু খুব খাস্তা ও মুচমুচে হয়। এইভাবে পকোড়াতে একটু কর্নফ্লাওয়ার দিলে খুব ভালো লাগে খেতে। এবার কুমড়োগুলোও একইভাবেও আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। 2 মিনিট পর উল্টে এগুলো লাল লাল করে ভেজে তুলে নিলাম। এগুলোও কিন্তু খুব testy হয়। অনেকে কুমড়ো খেতে পছন্দ করে না, কিন্তু এইভাবে কুমড়ি বানিয়ে দিলে 8-10টা যে কী করে উঠে যাবে কেউ বলতে পারবে না। তো সমস্ত কিছু আমার রেডি হয়ে গেল। কুমড়িগুলোও দেখো কম লোভনীয় কিন্তু হয়নি। এবার খিচুড়িটা পরিবেশন করার পালা। বৃষ্টির দিনে এরকম গরম গরম খিচুড়ি, সাথে ল্যাবড়া, চাটনি আর বেগুনি, কুমড়ি এরকম থাকলে কী আর চাই বলো।